আসসালামু আলাইকুম, আমি একজন ফার্মাসিস্ট। আজকে মারজানা ফার্মেসি থেকে বলবো একটি ওষুধের বিষয়ে যেটি অনেকের নাম শুনেছেন কিন্তু সঠিকভাবে জানেন না। নাম হলো Asmadox tablet. Asmadox tablet তৈরি করেছে অ্যাস্ট্রা বায়ো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটিতে আছে Doxophylline দুইশো এমজি। এটি এমন একটি এটি এমন একটি প্রেসক্রিপশন ওষুধ যা সাধারণত শ্বাস প্রশ্বাসের সমস্যায় যেমন অ্যাজমা বা হালকা শ্বাসকষ্টের চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা হয়ে থাকে। অনেকেই মনে করেন শ্বাসকষ্টে যে কোনো ওষুধেই কাজ কাজ হবে, কিন্তু এটা ঠিক নয়। Asmadox শুধুমাত্র চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী খেতে হয়। নিজ থেকে খেলে রক্তচাপ বেড়ে যাওয়া, মাথা ঘোরা বা ঘুমের সমস্যা হতে পারে। যাদের জন্য নয়, যাদের হৃদরোগ হৃদরোগ, কিডনি বা লিভারের সমস্যা আছে অথবা আগে এই ওষুধ খেয়ে অ্যালার্জি হয়েছে, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া Asmadox ব্যবহার করবেন না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও আগেও পরামর্শ নেওয়া উচিত। আপনারা সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। অতিরিক্ত বা ভুল ব্যবহার হতে হতে পারে বুক ধর বুক ধরফর, ঘুম না আসা, নার্ভাসনেস বা পেটের অস্বস্তি। তাই ওষুধ।